নাও মা আজকে তোমার ঘরে কোরআনের তো নাই তোমার সন্তান কোরআন পড়তে পারে না তোমার বিবি কোরআন পড়তে পারে না মুসলমান আজকের দেখো যেই সন্তান কোরআন তো করে। ওকে কত মানুষ মহাপাত করে হাতে সাপ বলে ডাক দেওয়া হয় পবিত্র রমজান মাসে কত্মে তারাবির ভিতরে এত সুন্দর তেলাওয়াত করা হয় যেই তেলাওয়াতির ভিতরে মানুষের অন্তর নরম হয় চোখ থেকে পানি বের হয় এই তেলাওয়াতির ভিতরে আল্লাহর রহমত বন্দার অন্তর নাজিল হয় ঠিক কিনা জোরে কর ও আজকের কোরআন ঘরে নাই ঘরের ভিতরে অশান্তি কোরআন সমাজে নাই সমাজে অশান্তি কোরআন রাষ্ট্রে নাই রাষ্ট্রের ভিতরে অশান্তি কোরআন সংসদে নাই সংসদে অশান্তি কোরআন পার্লামেন্টে নাই পার্লামেন্টে অশান্তি কোরআন ব্যক্তি জীবনে নাই ব্যক্তি জীবনে অশান্তি কোরআন সামাজিক জীবনে নাই সামাজিক জীবনে অশান্তি আন্তর্জাতিক জীবনে কোরআন নাই আন্তর্জাতিক জীবনটা হয় অশান্তি ঠিকই না ক এই কোরআন যখন তোমার ভিতরে থাকবে কোরআন কর

আজকের সন্তান কোরআন পড়তে পারে না ও পর্দার অন্তরালের মা আপনাদের কত মর্যাদা আপনারা জানেন না আপনারা নবী নয় নবীদের মা আপনারা অলি নয় মা আপনারা হাফেজ নয় কোরআনে হাফেজদের মা আপনারা আব্দুল কাদের জিলানির মা আপনারা বাইজিদ মুস্তমির মা আপনারা আনোয়ারসা কাশ্মীর রহমাতুল নয়াল মা ও মাগু মা আপনাদের এত সম্মান ও মা যদি আপনারা নবী হতে পারেন নাই আপনাদেরকে আল্লাহ নবীর মা বানাইছেন নবীর মা এত সম্মানী মা কেমতের ময়দানে নবীর মেয়ে ফাতে মার সাথে তারা জান্নাতে যাবে জোরে আল্লাহ আল্লাহ কেমন আল্লাহ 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 নিচে নিস্ত না শিরে সকর্মিকunat জানমতাম ও সন্তানের পিতামতে গো ওই মা বাবার কপাল কত ভালো যেই মা বাবার সন্তান ওই কপাল কত ভালো যেই মা বাবার সন্তান জামানার হতকানি পীর হয় ওই মা বাবার কপাল কত ভালো যেই মা বাবার সন্তান জমানার বড় আলেম হয় ওই মা বাবার কপাল কত ভালো যেই মা বাবার সন্তান হাজার হাজার মানুষের সামনে দাঁড়াইয়া ইমামতির মুসাল্লায় দাঁড়ায় হাজার হাজার মানুষের নামাজ পড়ায় ওই মা বাবার কপাল কত ভালো গো যেই মা বাবার সন্তানের কথা শুনিয়া হাজার হাজার মানুষ দোয়ার জন্য দৌড়ায় ঠিক কি না ধরে কুরোনার মুসলমান কেমন সন্তানের মা হয়েছ গো মা আজকে তোমার সন্তান কোরআন পড়তে শিখে নাই আর বলো হুজুর সন্তান কথা মানে না দোয়া করেন কেয়ামত পর্যন্ত দোয়া করলে সন্তান বাবার কথা মানবে না কারণ আসল কোয়ায় যদি দোষ হয় ওই দোষ নির্মূল না করা পর্যন্ত ভালো আশা করা যায় না কি দোষ আমার বানানো কবিতা নয় দেড় হাজার বছর আগে পয়গম্বর জানায় দিচ্ছেন কল রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম Man willed Allahu Allah আল্লা বলেন ও দুনিয়ার ইমানদার পিতা মাতা আজকের সন্তান তোমার কথা কেন মানে না তার সমষ্টিগত জবাব হলো সন্তান দুনিয়াতে আসার পরে মা বাবার উপরে কিছু হক আছে মা বাবায় আদায় করে নাই যার কারণে সন্তান বড় হইয়া মা বাবার হক আদায় করে না কি হক আল্লাহ নবী বলেন ও দুনিয়ার সন্তানের পিতা মাতা সন্তান যদি দুনিয়াতে ভূমিষ্ঠ হয় এক নাম্বার হক হলো ওই সন্তানের ডান কানে আজানের শব্দ শোনা দাও বাম কানে কামতের শব্দ শোনাও ও মুসলমান কয়জনে বুকে হাত দিয়া বলতে পারবেন আমার কানে আজান দেওয়া হইছে বাম কানে আমার কামত হয়ে গেছে আপনার সন্তানের ডান কানে আর বাম কানে কামত দেওয়া হয় এটাকে বন্ধ করার জন্য ইহুদি খ্রিস্টানরা ক্লিনিকের ব্যবস্থা করেছে আর বলে সুবর্ণ সুযোগ এই ক্লিনিকে আসলে সুন্দরভাবে ভাবে বাচ্চা প্রসব করা হবে দেখা যায় ক্লিনিকে নেওয়ার পর টাকার লোকে পড়িয়া বাচ্চা সিজারে প্রসাব করানো হয় ওখানে সিজারে প্রসাব করানোর পরে দেখা গেল ওদের ভিতরে একটা মূল উদ্দেশ্য নিহিত আছে কি সেই উদ্দেশ্য ওখানে যখন সন্তান ভূমিষ্ট করানো হয় আজানে কামত দেওয়ার জন্য কোন মহাজিনের ব্যবস্থা ক্লিনিকে নাই ঠিক না। উদ্দেশ্য হল মুসলমানের সন্তান ভূমিষ্ঠ হোক তবে আদান একামতের ইঞ্জেকশন যদি বন্ধ করে দেওয়া হয় ভবিষ্যৎ জীবনের ছেলে তাকে বেইমান বানান বড় সহজ হয়ে যাবেদার দুই নাম্বার হোক আল্লাহ নবী বলেন ও দুনিয়ার ইমানদার সন্তানের পিতামাতা সন্তান যদি ভূমিষ্ঠ হয় দ্বিতীয় নাম্বারে সন্তানের সুন্দর একটা নাম রাইখা দাও সন্তানের কি রাখো সুন্দর নাম রাখো আজকের সন্তানের সুন্দর নাম বাবার নাম প্রাস সন্তানের নাম ফায়ার বাবার নাম সবুজ সন্তানের নাম হলো কম্বুজ ঠিক কিনা আছে নিজরে বলেন এখন তো ফ্রি মাইন্ডের জমানা কি মাইন্ড কি মাইন্ড ফ্রি মাইন্ড ঠিক না ঠিক না লেডিজ আর জন্ডিস সমান অধিকার ইস্ত্রী ডন মাইনার স্লোগান দিয়া স্বামীর নাম দইরা ডাকে স্বামীও ফ্রি অধিকারে স্ত্রীর নাম দইরা ডাকে আছে কথা বলেন না কেন শহরে বাজারে দেখো নারীদের দল পর্দাবিহীন তারা করে জলমল শহরে বাজারে দেখো নারীদের ঢল তারা করে ঝলমল অন্যকে তার দিকে আসে কে বানায় অন্যকে তার দিকে আসে কে বানায় দেশটায় আজি ধ্বংস নারীরই বেবরণ সবার মুখে কি आवाज হায় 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 ইবলিসে আদম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে দলে দলে নিয়া নারী মেলা মিলায় פארকে বসিয়া ওরা মেলা মিলায় দেশটায় আজি ধ্বংস নারীর বেপরোয়া সবার মুখে কি আওয়াজ হায় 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 ঠিক কিনা ঠিক কিনা করুন বাংলাদেশের মুসলমানের তো খারাপ হয়ে গেছে চোদ্দই ফেব্রুয়ারি পাইয়া সন্তান স্বাধীনতা স্লোগান দিয়া মাকে বলে মাগো টাকা দে ভালোবাসা করতে সন্তান ভালোবাসার দিয়া যায় মা এক রাস্তায় যায় বাবা এক রাস্তায় যায় মেয়ে এক রাস্তায় যায় ছেলে আর এক রাস্তায় যায় রাত্রের গভীরে তাকায় দেখে মেয়েটা অন্যের ছেলে নিয়ে মায়ের কিনারে ঘুরে মা বাধা দেয় না কারণ মা হলো এক নম্বরের ব্যবসা মাইয়া হলো দুই নম্বরের ব্যবসা ঠিক না বলে বাবার সামনে ছেলে অন্ধের মেয়ে ঘুরে বাবা বাধা দেয় না কারণ বাবা হলো এক নম্বরের লম্পট ছেলে হলো দুই নম্বরের লম্পট ঠিক কিনা বলে মা বাপ যার ভালো হবে সন্তান তার ভালো হওয়ার আশা করা যায় উস্তাদ যদি ভালো হয় ছাত্র ভালো হবে পীর যদি ভালো হয় মুরিদ ভালো হবে সরকার যদি ভালো হয় জনগণ ভালো হবে ঠিক কিনা গাছ যদি ভালো হয় ফল ভালো হবে গাছ ভালো না খারাপ ফলের দ্বারা পরিচয় হয় ওস্তাদ ভালো না খারাপ ছাত্রের দ্বারা পরিচয় হয় মুসলমান বাপ মা ভালো না খারাপ সন্তানের দ্বারা পরিচয় হয় পীর ভালো না খারাপ মুড়িদের দ্বারা পরিচয় হয় মুড়িদের যদি বিড়ি টানে বুঝবেন পীরের দলেরা গঞ্জা টানে ঠিক কিনা বললেন মুড়িদের দল যদি প্রস্রাব করে পায় পানি না লয় বুঝবেন পীরের দলেরা পায়খানাও কইরা পানি লয় না ঠিক নয় কারণ জেপির আল্লাহ লি ভাবে আল্লাহ নামাজি তোর মুড়িধ হবে নামাজি মুসলমান ইমানদার আজকের দেখা যায় এখন যদি কেউ বলেন পীর ভালো মুড়িদ নামাজ না পড়লে অপরাধকার আমি বলবো পীরের অপরাধ পীরের অপরাধ পীরের অপরাধ কারণ খাতি যারা যদি দেখে নামাজ করে না পর্দা করে না এ মুড়িদ নামাজ পড়ো না নামাজ পড়িনা পর্দা করো না পর্দা করি না তখন হকানি পীর বলে নামাজ যদি না করো পর্দা যদি না করো তোর মতো বদ্ম

সন্তান যদি দুনিয়ায় ভূমিষ্ঠ হয় সুন্দর একটা নাম রাখো ডোনাইনের স্লোগান দিয়া ফিরিমেন্টের স্লোগান দিয়া স্ত্রী স্বামীরের নাম দইরা ডাকে হৃদয় স্বামী ও বিবির নাম দইরা ডাকে ঠিক নি আল্লাহ রহমতে দিছে একটা বাচ্চা ছেলে সন্তান ছেলেটা বড় হইছে দিন দিন খায় মোটা হয় ভিটামিনে বড় হয় বড় হইয়া দেখে মা কয় বাবার হৃদয় বাবায় কয় स्त्रीকে মাকে বলে কি বেবি সন্তান বড় হয় আর বুঝাইয়া কয় ও হৃদয় কথা শুইনা যা ও বেবি ভাত দিয়া যা বাবায় পড়লো বিপদে হায় হায় ইজ্জত তো নষ্ট হয়ে গেল সন্তান যদি বাবারে নাম ধরে ডাকের চেয়ে বেয়া হতে পারে না সন্তান যদি মাকে নাম ধরে ডাকের চেয়ে বেয়াদবি হতে পারে না এইবার স্বামী আর স্ত্রী কানে দইরে উঠে আর পায় কি বুদ্ধি কর না লিজ্জত থাকবে না ফ্রিমেন্টের স্লোগানে আর চলবে না কি করা যায় ক এইবার চিন্তা ভাবনা কইরা পরামর্শ কইছে পরামর্শ কইরা কয় স্ত্রী কিছুদিনের জন্য সন্তান যেহেতু ব্যাপ্তাপ হয়ে গেছে ফ্রিমেন্টের স্লোগানের কারণে ফ্রিমেন্টের স্লোগান বাদ দিয়া এইবার কয়েক দিনের জন্য আমি তোরে আম্মু ডাকমু তুই আমারে আপু ডাকবি ফ্রিমেন্টের ফলাফল ঠিক কিনা করে বলেন হায় হায় মুসলমান আজকে টুপিওয়ালারা কিচ্ছু বুঝে না গতকাল বলেছিলাম ও কুলনার মুসলমান টুপিওয়ালারা কি বুঝে না জানো বেনামাজি সুৎখর বেঈমানদের জ্ঞান যেখানে শেষ হয় সেখান থেকে টুপিওয়ালার জ্ঞান মাত্র শুরু হয় ভাইরা আমার কারণ এটা দুনিয়ার টাইটেল নয় ও হাফের সাপ কথা শুই না যাও ইমাম সাপ ও মাওলানা সাপ ও মহাদ্দিস সাপ ও মুফাসির সাপ ও বক্তা সাপ কেউ বেজার হয় না যদি বলি এ মেট্রিক পাশে দিগায় এ বিয়ে পাশে দিগায় এ আই এবার শুই না যা মেজাজ ঠান্ডা না গরম কারণ ওই টাইটেল দুনিয়ার টাইটেল আলেমা হাফেজ করানের টাইটেল হলো মদিনার টাইটেল ঠিক কিনা যদি হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায় যেই মা নামাজ পড়ে তাকে দেখবেন পরীক্ষা করে ওর গর্বের সন্তানও নামাজই হয় আসরে আদান হয়ে গেছে মা করিয়া নামাজের মশাল্লায় দাঁড়ায় সন্তান তাড়াতাড়ি মায়ের বাম দাঁড়াইছে মা হাত দাই দা ঠোঁট সন্তান জানে না মা কি পরে তবে সন্তান মায়ের কিনা মা যখন রুকু যায় সন্তানটাও মায়ের দিকে তাকায় রুকু দেয় মা যখন সেজদা করে সন্তানটাও সেজদার ভিতরে পড়ে যায় মা সেজদা করে নাকার কপাল ঠেকাইয়া সন্তান গাল মাটির সাথে লাগায় মায়ের মুখের দিয়ে তাকায় দেখে মায়ের মুখ নারে এই জন্য ওই বাচ্চা কেন জানতে চাই রহমতের ফিরিশটা বলে আল্লাহ ওর মা ঠোঁট সেজন্য বাচ্চাটা ও ঠোঁট নাড়ায় বলে ওর মা কি বলে ওর মা বলে আল্লাহ বলে ও ওই বাচ্চাটাও বলতেছে সুবহানা রব্বিয়াল আলা জোরকান সুবাহান আল্লাহ ওই বাচ্চার যত সবাব হয় সমস্ত সবাব তার মায়ের আমল নামায় লেখা দাও জোরকান সুবাহান আল্লাহ কারামত কর बत फी के सुम सर बलंदी साल आ तूं संगे बूदी दिल ख़र आज़ मु समान खा মহিলা বর্দার আলালে বয়ান শুনতেছে আর আল্লাহ তরবারে কানতেছে আল্লাহ তুমি যদি আমার একটা হাফেজ কোরআনের মা বানাইতা তুমি যদি একটা আলেমের মা বানাইতা আমি মা কত ধন্য হয়ে যাইতাম আল্লাহ দরবারে মায়ের হয়ে গেছে এক বছরের ভিতরে আল্লাহ তার গরবে নেককার ছেলে সন্তান দান করেছেন এই ইতিমধ্যে মা সন্তান করবে আসা আল্লাহ দরবারে মোনাজাত করে কান্দে আল্লাহ আমার সন্তানটা তুমি দিনের ইমাম বানাও ধর্ম

লেখাপড়ার বয়স হয়ে গেল এখন সন্তানটাকে লেখাপড়া করাইতে টাকা পয়সা লাগবে কিন্তু গরিব টাকা পাবে কই মা বহু চিন্তা করে দেখলো অন্যের বাড়ি কাজ কইরা যে টাকা পাবো এই টাকা দিয়ে আমার জীবন চলবে না সন্তানের খোরাকিও হবে না লেখাপড়া করাবো কিভাবে ভালো করে শুনেন এবার মা সিদ্ধান্ত নিছে আমার সাধ্য হলো না দেখ সন্তানটার আর লেখাপড়াও করানো হবে না তাহলে ওর কর্ম ব্যবস্থা করে অন্যের বাড়ির কাজ করে জীবন চালায় সন্তান তার হাত ধরে কায় ও সন্তান আর বুঝি আমার মনের আশা পূরণ হবে না চলে যাও কর্মজীবনে নেমে যাও আল্লাহ দরবারে একজন আলেমের বয়ান শুনিয়া দোয়া করছিলাম ও আল্লাহ তুমি আমাকে আলেমের মা বানাও ওই তোয়ার ফসলে আল্লাহ তোরে আমার গর্বে দান করছে তবে জানি না আল্লাহর কি কুদরতি পরীক্ষা তুই দুনিয়াতে আসার আগে তোর বাবা বিদায় হয়ে গেছে সন্তান টাকা নাই পয়সা নাই আমি অন্যের ঘরে কাজ করে যে টাকা পাই দিয়ে আমার পেট চলে না তোর পেট চলবে কিভাবে যা বাবা নিরূপায় হইয়া তোর বিদায় করে দেই যা অন্নের বাড়ি কোনো কাজ তালাশ করে পাও কিনা ওই কাজ করে তোমার জীবন চালানোর জন্য ব্যবস্থা করে নাও মা সন্তানের হাত ধরে চোখের বলেসরে যখন বিদায়ের পতাকা ওড়না করে দায় সন্তান এলাকার এক বাড়ির ভিতরে গিয়া হাজির হয় ডাক দিয়া কয় বাবা তোমার বাড়ি কই ও জায়গা আমার বাড়ি কোথায় যাও বলে কাজ তালাশ করে কোনো কাজ পাইলে কাজ করব আয় বাবা তোর এত সুন্দর চেহারা আমার ঘরের কাজ করবি কয়েকটা গরু আছে গরুগুলি মাঠে নিয়ে পেট ভরায় সন্ধ্যাবেলা নিয়ে আসবি বাকি তোর খাওয়ন ফোরাকির যা দরকার ব্যবস্থা আমি মালিক হিসাবে করে দিব তোর কাজ হইল গরু নিয়ে মাঠে রাখবি সন্ধ্যাবেলা ঘরে নিবি তোর জামা কাপড় খাওয়ন দাওন যা দরকার আমি দিব এইরকম আর দুই তিন বছর চলে গেল একদিন সন্তানটা গরু নিয়ে মাঠে গেছে প্রখর তাপে সহ্য করতে না পেরে গরুগুলি মাঠে একটা গাছের নিচে একটু বিশ্রাম হঠাৎ একটা গরু অন্ের ফসলে মুখ লাগাইল মালিক দেখল দেখার পরে গরুটা ধরে রাখাল ছেলেটার সামনে এসে বলে গরু কার বলে আমার মালিকের আমার ফসলে মুখ লাগাইলো তুই বলে না। কেন বলে আমি রোদ্রের তাপমাত্রা সহ্য করতে না পেরে একটু বিশ্রাম নিছিলাম নিচে। তুই বিশ্রাম নেও এত বড় তোর সাহস আমার ফসল নষ্ট হয়ে গেল কতখানি সাপ সে টানে ছেলে তার গালের উপরে ঠাস করে চর মেরে দিল ছেলেটা উঠে দাঁড়ালো গরুনিয়া রওনা হয়ে গেল বাড়ি সামনে মসজিদ মসজিদের রাস্তা দিয়া সন্তান গরু মালিকের বাড়িতে যায় ইতিমধ্যে আসরের নামাজ পানি মুসে আর গরুনিয়া বাড়িতে যায় ইমাম দ্রুত ছেলেটাকে ডাক দিছে বাবা কথা শুনো তোমার বাড়ি কই অমুক জায়গায় গরুক মালিকের বাড়িতে রাইখা তাড়াতাড়ি আমার কথা শুনবা ছেলেটা মালিকের বাড়ি গরু নিয়া এবার ইমামের সামনে দাঁড়ায় পরিচয় দেয় আমার বাপ নাই মা অন্যের ঘরে কাজ করে খায় আমি গরিব তোমার নাম কি বাবা ছেলেটা বলে ইমাম সাহেবকে আমার নাম হলো ইমাম উদ্দিন ইমাম সাহেব নামটা শুনে একটু চমকে উঠলেন আর বললেন ইমাম উদ্দিন অর্থ কি জানো এবার সন্তান ইমাম উদ্দিন চোখের পানি আর রাখতে পারেন না বলে ও মসজিদের অর্থ জানার জন্যই মাদ্রাসায় পড়ানোর জন্য মা পরো আশা করেছিল দুনিয়াতে আসার আগে আমার বাপারা আমি এতিম হয়ে গেছি বাবার চেহারা আমি ইমাম উদ্দিন পর্যন্ত দেখতে পারি নাই ওই বাবার মায়া আমার অন্তরে এখনো বক্তবণ আছে মা গরিব টাকা নাই পয়সা অন্যের ঘরে কাজ করে জীবন চালায় মাদ্রাসায় যদি টাকা থাকতো আর পড়তে পারতাম ইমাম উদ্দিন নামের অর্থ কি আমি জানি না বাবা নাই টাকা নাই ইমাম সাহেব দেখে বলে ও ইমাম উদ্দিন তোমার নামের অর্থ হল ধর্মের ইমাম দিনের ইমাম তুমি গরুর ইমামতি কেন করো যাও তুমি এবার মাদ্রাসায় লেখাপড়া করে তুমি একজন ধর্মের ইমাম হয়ে যাও ইমাম উদ্দিন চোখের পানি সেরে কানদার বলে বাবা নাই মা গরিব অন্যের ঘরে কাজ করে খায় টাকা নাই কেমন করে মাদ্রাসায় পড়ব দিনের ইমাম কেমন করে হব ও এলাকার পর তর দেখো আল্লাহ গরিবের সন্তান বাবা নাই এটিম সন্তানকে টাকা ছাড়া আল্লাহ কেমন করে আলেম বানায়া দেয় সৈনালাও গো মা কপাল যদি খুইলা যায় আল্লাহর রহমতের বৃষ্টি ভাঙ্গা ঘরের ভিতরে নাজিল

বিনা টাকায় তুই আলেম হবি ঠিকানা ল কষ্ট হয় আপনার বাংলাদেশে মাদ্রাসা নাই ভারতের সাহারানপুরে একটা বিশ্বস্ত বড় কৌমি মাদ্রাসা আছে যেখানে গেলে তুই বিনা টাকায় হকানি আলেম হতে পারবি মায়ের দোয়া চলে যা টাকা লাগবে না আমি ঠিকানা দিয়ে দিলাম ইমাম উদ্দিন ইমাম সাহেবের ঠিকানা নিয়ে বাড়িতে রওনা হয় মা কে সুসংবাদ জানায় ও মা মনের আশা বুঝি পূরণ হয়ে গেছে দোয়া করে সুন্দর করে সাজা দাও আমি এখন আলেম হওয়ার জন্য ভারতে রওনা হয়ে যাব সাহারানপুর মাদ্রাসায় গিয়া ধর্মের ইমাম হইয়া আবার তোমার ঘরে ফিরে আসবো মা চোখের বালিশের কান্দার করো বাবা ইমাম উদ্দিন त चरा तूं जेक পয়সা নাই অন্যের বাড়ি কাজ করে জীবন চালাই কেমন করে তুই বিনা টাকা আলেম হবি ভারতে গিয়া বলে ইমাম সাহ পরামর্শ দিছে মা এবার ইমাম উদ্দিনকে সুন্দর ভাবে সাজাইয়া রওনা করায় দেয় আর বলে বাবা আমার কাছে আটানা পয়সা আছে যাও আটানা পয়সা নিয়ে যাও ইমাম উদ্দিন আমি তোমার জন্য দোয়া করে দিলাম আল্লাহ যেন তোমার ধর্মের ইমাম বানায় দেয় ইমাম উদ্দিনকে রওনা সন্তান ধর্মের ইমাম বানাবার জন্য আমি এখন ভারতের মাদ্রাসায় পাঠায় দিলাম আল্লাহ তুমি আর হয়ে যাও আমার সন্তানকে আলেম না বানাইয়া আমার কোলে ফিরায় দিও না মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরো সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও মায়ের হে মুমিন মায়ের দোয়ালও মায়ের হে মুমিন মায়ের দোয়ালও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের হে মুমিন মায়ের দোয়ালও নিজে নিজে মনে করো। হইলাম বড় যার কারণে মৃত্যু মুখে বেইমান হয়ে যাও মায়ের হে মুমিন মায়ের দোয়াল বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়াল মুমিন মায়ের দোয়ালও যাহা কিছু হও না কেন বাস্তবে না বুঝা মনে কইর না যে মায়ের হে হেমুমিন মায়ের দোয়ালও একটি গেলাস পানির ফলে বাইজি কোলে তুলে হাত তুলে মা বলে বাইজিদেরকে বলিবা নাও মায়ের দোয়ালও হেমিন মায়ের দোয়ালও যার কারণে বাইজিদেরই না সরিয়েছে বিশ্ব ভুব ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও মায়ের দোয়াল হে মুমিন মায়ের দোয়াল বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়াল হে মুমিন মায়ের দোয়াল খেদমতে মা দরপে কুন সব সাম তাকে বাসি দরদ আলমনে কনাম খেদমতে মা দরপে দারু কুখিয়ার তাকে বাসি দরদ আলম ওই আসেলে মনিয়া গেলে না ডাকিলে মা ওই মায়ের মনে যাবে দিন থাকিয়া যাবে ঘলে মরিয়া না ডাকিলে পা মনে চিরদিন থাকিয়া যাবে তা ইমাম উদ্দিন আল্লাহর দিন শিক্ষা করার জন্য রানা হয় আল্লাহর কুদরতিরহমতের তর হয় আল্লাহ ফাকরকুল আলমিনের পৈগম্বর দরকে গেছেন আমার বানানোর কোন কবিতা নয় কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা તરીকাই ইআলতামিসু ফীহি ইলমা সাহাল্লাহু লাহু বিহি તરીকান ইলাল জাননা আও kana ক্বাল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আখিল জমানার প্রাগল্যরিয়ার শিক্ষা করার জন্য যদি কেউ ঘর থেকে রানা হয় আল্লাহ আলমিন দয়া করিয়া তার জন্য জান্নাতের পথ আসান করে দেন সোহান

রাত্রিবেলা যাওয়ার কোনো উপায় নাই এখানে তোমার ব্যবস্থা নিতে হবে ইমাম উদ্দিন চোখের আল্লাহ এখানে আমার ঘর নাই বাড়ি নাই আপন আমি এখন এই রাত্র কোথায় থাকবো কি করবো আল্লাহ ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ বলে বন্দাম আমার দরবারে যদি সাহায্য চাও আমি আল্লাহ পাক মুহূর্তের ভিতরে সমস্ত বিপদ থেকে হেফাজত করিয়া সাহায্যের দ্বার উন্মুক্ত করে দেয় ধরে বলেন সোবাহান আল্লাহ ইমামুদ্দিন কানতেছে এদিকে আল্লাহর কুদরতি ভাবে এক হাদিসের অন্তর নরমায় গেছে হাজি সাহেব হাজি সাহেব বলে বাবা গো কোথায় যাইবা কোথার থেকে আগমন কোথায় তুমি যাইবা কি তোমার পরিচয় বলো ইমাম উদ্দিন ডেকে বলো হাজি সাহ আমি গরিব আমার বাবা